কাশীদাসী মহাভারত, ভীষ্ম পর্ব 31। দুর্য্যোধন ও দুঃশাসনের বিলাপ। কেশব যাদবরায়, জপে ভীষ্মবীরতায়। জগদীশ মুকুন্দ মুরারি। দেবকী নন্দন হরি, আমাকে সংহার করি রক্ষা কইলা পাণ্ডবাধিকারী। তুমি দেব নারায়ণ, রাখিলে পাণ্ডবগণ, কৌরবের হইল বিনাশ। তোমার চরণ দেখি, সফল হইল আখি। সমনের নাহিক তরাস। হেনকালে দুর্য্যোধন আসি কর ক্রন্দন। শোকাকুলি পড়ে ভূমিতলে। হা হা পিতামহ বলি, অনেক বিলাপ করি। শোকাকুল পড়ে পদতলে। ভীষ্মবীর পড়ে যদি, আমারে নির্দয় বিধি। কার আমি লইব শরণ? পাণ্ডব সহিত রণ করিবেক কোনজন? এতদিনে আমার মরণ। পাণ্ডব সহায় করি, মোর পক্ষে অন্তকারী। এবে মোর কি হবে উপায়? যাহার ভরসা করি, সে যদি পোড়ানে মরি, এবে কেবা রাখিবে আমায়? কান্দে রাজা দুর্য্যোধন, শোকে হইয়া অচেতন। লোমাঞ্চিত সকল শরীর। পড়িল যে ভ্রাতৃগণ, তাহে নহে শোকমন। আচম্বিতে পড়ে ভীষ্মবীর। কি করিব, কোথা যাব, কাহার শরণ নিব? আর কে বা রাখিবে আমারে? অজেয় পাণ্ডবগণ, যার পক্ষে নারায়ণ, কেবা আর জিনিবে তাহারে? যথা কান্দে দুর্য্যোধন, তথা আইল দুঃশাসন। মহাশোকে পড়ে ভূমিতলে। কান্দে রাজা বিনাইয়া, স্থির নাহি হয় হিয়া। পিতামহ কোথা গেল বলে। এই তো দারুণ রণে, অর্জুনে হানিয়া বাণে। আজ তুমি রাখিলা আমারে। পাণ্ডবের সহরণে, রক্ষা কইলে মোরে প্রাণে। আর কে বা রাখিবেক মোরে? ভীষ্ম বলে দুর্য্যোধন, শোক দূর কর মন। মোর বলে কর অবধান। আমার বচন ধর, ধর্মসনে প্রীতিকর। এবে যুদ্ধ কর সমাধান। অর্ধরাজ্য তারে দিয়া, নিশ্চিন্তে থাকো হবিয়া। হতশেষ লয় ভ্রাতৃগণ। ভীষ্মের বচন শুনি, দুর্য্যোধন নৃপমণি হেটমুণ্ডে রহিলা তখন। দীর্ঘছন্দে পুণ্যকথা, ব্যাস বিরচিত গাথা। শুনিয়া হরিশ জন্মেজয়, ব্যাসের চরণ সেবী, কহে কাশীরাম কবি। শুনিলে সমনে নাহি ভয়।